Kolkata knight riders এই মুহূর্তে তাদের নতুন অধিনায়ক হিসাবে বেছে নিতে চলেছেন আজিঙ্কে রাহানেকে। হ্যাঁ, এরকম একটা আপডেট কিন্তু এই মুহূর্তে বেরিয়ে এসছে, যেটা কলকাতা নাইট রাইডার্সের পক্ষ থেকে এই মুহূর্তে কনফার্ম করা হয়নি এবং আগামী বেশ কিছু ঘন্টার মধ্যেও যে এটা কনফার্ম হয়ে যাবে সেটা কিন্তু এই মুহূর্তে চূড়ান্ত নয়। শেষ পর্যন্ত যদি কিছু ডিসিশন রাহানের এগেনস্টে আসে তাহলে অবশ্যই কলকাতা নাইট রাইডার্সে আমরা আজিঙ্কে রাহানেকে অধিনায়ক হিসাবে দেখব না। দেখো, প্রথম কথা, ajinke rahane যে kolkata knight riders অধিনায়কের দিকে এগিয়ে থাকবে এটাই এক্সপেক্ট করতে পারিনি এই নিলামের আগে কেউ, কারণ মনে হয়েছিল শ্রেয়াস আয়ার হয়তো রিটেন হবে এবং কলকাতা নাইট রাইডার্সও কিন্তু একটা চেষ্টাও করেছিল। তবে তার পরবর্তীতে আমাদের এক্সপেকটেশন ছিল ঋষভ পান্ত আসতে পারে আমাদের দলে, বা আমাদের এক্সপেকটেশন ছিল কে এল রাহুলকে হয়তো দলে নিতে পারে kolkata knight riders management, এবং কে এল রাহুলের পেছনে কিন্তু প্রায় দশ কোটি অবধি তারা রিচ করেছিল, শেষ পর্যন্ত সম্ভব হয়নি। কিন্তু যে মুহূর্তে ভেঙ্কটেশ আইয়ারকে তেইশ কোটি পঁচাত্তর লাখ টাকা দিয়ে কেনা হয়, সেই মুহূর্তে থেকে এই বিষয়টা কিন্তু একটা জল্পনার আওতায় চলে আসে যে কলকাতা নাইট রাইডার্সের আগামী ক্যাপ্টেন হতে চলেছেন venkatesh iyer। কারণ কলকাতা ম্যানেজমেন্টের, বিশেষ করে ভেঙ্কি মাইসোরের তার প্রতি একটা দুর্বলতা আছে এবং এখান থেকেই হয়তো তিনি ভেঙ্কটেশ আইয়ারের হাতে যেহেতু এত বড় একটা অ্যামাউন্ট তিনি ঢেলেছেন, তাহলে তাকেই অধিনায়ক করা হবে। তবে কেউ কেউ বলতে থাকে kolkata knight riders ভুল আইয়ারকে সাইন করিয়েছে। তবে শেষ পর্যন্ত যখন কুইন্টন ডিককরা বা আজিঙ্কে রাহানেরা এই টিমের সাথে যুক্ত হতে থাকে, তখন থেকে কিন্তু সমীকরণটা পাল্টানো শুরু করে। আর এই মুহূর্তে দাঁড়িয়ে যে বিষয়টা শোনা যাচ্ছে, কলকাতা নাইট রাইডার্সের অধিনায়ক হওয়ার দৌড়ে সব থেকে বেশি এগিয়ে আছে ajinke rahane। কারণ হলো ajinke rahane কিন্তু ভারতীয় ক্রিকেটের একজন পোড় খাওয়া অধিনায়ক বলা যায়। তিনি ঘরোয়া ক্রিকেটে মুম্বাই থেকে শুরু করে ভারতীয় দলের অধিনায়কত্বের দায়িত্ব সামলেছেন। এবার ভিডিওর প্রথমে আমি বললাম যে ajinke rahane শেষ পর্যন্ত নাও হতে পারে যদি ডিসিশন তার এগেনস্টে যায়। দেখো, কলকাতা নাইট রাইডার্সের অধিনায়ক ajinke rahane হচ্ছে, এই বিষয়টা যেমন সব থেকে বেশি এগিয়ে রয়েছেন তিনি, এই বিষয়টা যেমন বেরিয়ে এসছে, তেমনি বেরিয়ে এসছে আরো কিছু পয়েন্ট, যেমন ajinke rahane দীর্ঘদিন যাবৎ টি টোয়েন্টির সঙ্গে যুক্ত নন। এবার টি টোয়েন্টি ক্রিকেটে বা আইপিএল এর মঞ্চে কলকাতার যদি আজিঙ্কে রাহানেকে কোনো ম্যাচে ড্রপ করতে হয়, কারণ তার জায়গায় কিন্তু একই পজিশনে খেলার জন্য বেশ কিছু ক্রিকেটার রয়েছে, মনীষ পান্ডেরা রয়েছে, তো সেখানে দাঁড়িয়ে তিনি যদি অধিনায়ক হন তাহলে টিমের ফার্স্ট ইলেভেন থেকে তাকে ড্রপ করাটা টাফ কল হয়ে যাবে। এবং অনেকে এ কথাও বলছে যেহেতু তেইশ কোটি টাকা বা তেইশ কোটি পঁচাত্তর লক্ষ প্রায় চব্বিশ কোটি টাকার একটা বড় অ্যামাউন্ট দিয়ে নেওয়া হয়েছে ভেঙ্কটেশ আইয়ারকে, সেহেতু কোথাও গিয়ে হয়তো আজিঙ্কে রাহানের যে লো বাজেট এটা একটা কারণ হিট করতে পারে তাকে অধিনায়ক না করার ক্ষেত্রে। তো তোমাদের কি মনে হয় ajinke rahane নাকি venkatesh iyer, Kolkata Knight রাইডার্সের অধিনায়ক কে হলে তোমরা সব থেকে বেশি খুশি হবে? জানিও কমেন্ট বক্সে, ভিডিওটা লাইক করো। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।